Jhalak Plus, সব খবর সব সময়। বীরভূমের মোহাম্মদ বাজারে ফের খুন। এদিন মোহাম্মদ বাজার থানার দেউচা ব্রিজের নিচ থেকে এক মহিলার মৃতদেহ উদ্ধার করা হয়। ঘটনাস্থলে মোহাম্মদ বাজার থানার পুলিশ। এদিন বেলা গড়াতেই স্থানীয় পথচারীরা দেউচা ব্রিজের নিচে সন্দেহজনক একটি বস্তা ভাসতে দেখেন। খবর দেওয়া হয় পুলিশকে। মোহাম্মদ বাজার থানার পুলিশ ঘটনাস্থলে এসে ব্রিজের নিচে থেকে বস্তাটি তুলে খুলতেই দেখা যায় এক মহিলার মৃতদেহ। যদিও এখনও পর্যন্ত মৃত ওই মহিলার পরিচয় জানা যায়নি। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ওই মহিলাকে কেউ খুন করে জলে ভাসিয়ে দিয়েছে। যদিও মৃত্যুর কারণ খুঁজতে পুলিশ মৃতদেহটি রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে।
বলছি, দাঁড়াও, ঢুকলাম, আমি জানি না তো বলছি। দেখলেন, কি হয়েছে?
এইখানে এসছিলাম, শুনলাম কি একটা বস্তায় ভরা, এই দেউচার ব্রিজ যেখানে আছে ওখানে একটি বস্তা আটকিয়েছিল। তা সব চান করছিল, আমরা পেরিয়েছিলাম। তা শুনলাম কি একটি ডেড বডির মতো ভরা আছে। নিয়ে সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এখানকে আসে, পুলিশ নিয়ে যেয়ে তুলে দেখে একটি মহিলার মৃতদেহ ভরা আছে। তা কোথাকার কেউ বলতে পারছে না, এখন চিনতেও পারেনি। আশা করি এটা বাইরেকার হতে পারে, তো ঝাড়খণ্ড সাইডে হতে পারে, ওই জলে ভেসে এসছে আর জল চলছে।
আপনার নাম?
আমার নাম মানোয়ার শেখ।
দীর্ঘ 5 যুগেরও বেশি সময় পথ চলা বীরভূমের এক এবং একমাত্র বনফুল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স এবার নিয়ে এসেছে বনফুল ইভেন্ট ম্যানেজমেন্ট। আপনার ভাবনা আমরা ফুটিয়ে তুলব বাস্তবে। সম্পূর্ণ আধুনিক আঙ্গিকে বনফুল caterer and event management system আপনার অনুষ্ঠানকে করে তুলবে চিরস্মরণীয়।